আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব সাধারণ জ্ঞানের একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অস্কার পুরস্কার বা এটাকে ইংরেজিতে বলা হয় একাডেমি অ্যাওয়ার্ড। তো আমরা জানি যে কয়েকজন বাঙালি এই অস্কার পুরস্কার পেয়েছে এ যাবৎ। তো তারা কত সালে পেয়েছে এবং কেন পেয়েছে এবং কী জন্য তাদের অস্কার দেওয়া হলো, এটা আমরা বিস্তারিত দেখব, কেন এটা পরীক্ষাতে আসে। প্রথম বাঙালি অস্কার বিজয়ী সত্যজিৎ রায়। উনি পথের পাঁচালী যে উপন্যাস, এটার উপর সিনেমা তৈরি করে, সেই সিনেমা দিয়ে 1991 সালে তিনি প্রথম বাঙালি হিসেবে এই অস্কার পুরস্কার লাভ করেন। দ্বিতীয় যে বাঙালি, উনি হচ্ছে নাফিস বিন জাফর। উনি আসলে কোনো সিনেমা তৈরি করার জন্য অস্কার পান নাই। উনি হচ্ছে একটা সিনেমা ছিল the pirates of Caribbean, এই সিনেমায় উনি হচ্ছে অ্যানিমেটর বিভাগে, অর্থাৎ যে গ্রাফিক্সের কাজ করে অ্যানিমেশন, সেটার কাজের জন্য তিনি অস্কার পায়, সেটা হচ্ছে 2007 সালে। তারপরে তৃতীয় যে বাঙালি এবং প্রথম কোনো নারী, সেটা হচ্ছে নাশিদ জামান। সেটা হচ্ছে ফ্রোজেন একটা সিনেমা ছিল, টোটাল সিনেমাটা হচ্ছে অ্যানিমেশনের। সেই অ্যানিমেশনের কাজ করার জন্য উনি ওই বিভাগে কাজ করতেন, এই জন্য উনি 2013 সালে অস্কার পায়, প্রথম নারী বাঙালি। ওনার হচ্ছে কক্সবাজার বা চট্টগ্রামের ওই দিক বাড়ি। তো যাই হোক, এখান থেকে কিন্তু প্রশ্ন হয়, প্রথম বাঙালি সত্যজিৎ রায়, এটা নিয়ে অনেকবার প্রশ্ন আসছে।